দুর্গাপূজা কেবল একটি ধর্মীয় উৎসব মাত্র নয়, বরং একটি সাংস্কৃতিক উদযাপন। পুজোর আচার অনুষ্ঠান সাধারণ পুরুষ ব্রাহ্মণ পুরোহিতেরাই করে থাকেন। তারা সংস্কৃত মন্ত্র পাঠে পাঁচ দিন ধরে দেবীর আরাধনা করেন। যদিও সাম্প্রতিক সময়ে নীরব বিপ্লব শুরু হয়েছে, প্রথা ভেঙে মহিলাদেরও পুরোহিতের ভূমিকায় দেখা যাচ্ছে। কলকাতা এবং জেলার পুজোতে এই পরিবর্তন নানান জায়গায় চোখে পড়েছে। সেখানে সংস্কৃত এবং বৈদিক রীতিতে প্রশিক্ষণপ্রাপ্ত মহিলারা পুরোহিতের কাজ করছেন। কিভাবে শুরু হলো ব্যাপারটা? মধুমতির বাড়িতে এসেছিলেন এক বন্ধু। তিনি জানান, তাদের এলাকার পঞ্চাশ কিলোমিটারের মধ্যে একটিও দুর্গাপূজা হয় না। এরপরই নিজের বাড়িতে দুর্গাপুজো শুরু করেন এই মহিলা। আরেক বন্ধুর সঙ্গে কুমোরটুলিতে গিয়ে প্রতিমা বেছে নেন, যদিও পুরোহিত মেলছিলই না। মেলবোর্নে যে কজন পুরোহিত ছিলেন তারা অন্য পুজোতে ব্যস্ত। দুর্গাপুজোয় মহিলা পুরোহিতের অন্তর্ভুক্তি আধুনিকতার বার্তাবহ। সমগ্র প্রবাসী সম্প্রদায় এবং তরুণ প্রজন্মের কাছে এই পরিবর্তন ভীষণ প্রাসঙ্গিক, অনুপ্রেরণামূলকও বটে। তবে এই সাফল্য সত্ত্বেও মহিলা পুরোহিতেরা এখনো বিরোধিতার মুখোমুখি হচ্ছেন। এর বাইরে পবিত্রতা এবং লিঙ্গ সম্পর্কিত কুসংস্কার অব্যাহত রয়েছে। অতএব মহিলা পুরোহিতের এই সংগ্রাম কেবল ধর্মীয় নয়, বরং সামাজিক এবং সাংস্কৃতিকও। মনে রাখতে হবে, মায়ের উপাসনার সময় তাদের কন্যাদের কণ্ঠস্বর কেবল উপযুক্তই নয়, অপরিহার্য বটে। সেই সাংস্কৃতিক অপরিহার্যতায় এবার বাঙালির শ্রেষ্ঠ উৎসব পালিত হবে মেলবোর্ন শহরে। আয়োজক কমিটি হল প্রতিভা মেরান্ডা দুর্গোৎসব। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।